দেশে শত্রুরা আবারও মাথা চাড়া দিয়ে উঠছে এবং অপতথ্য ছড়িয়ে নৈরাজ্য তৈরির অপচেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাতই নভেম্বর উপলক্ষে দশ দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেয়ার কথা জানান তিনি। এদিকে রাজধানীতে আরেক অনুষ্ঠানে দলের আরেক নেতা গয়েশ্বর রায় বলেছেন, বিএনপি মাঠে নামলে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় টিকে থাকা কঠিন হয়ে পড়বে।
যে যৌথ
রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আগামী সাত নভেম্বর,
আগামী সাতই নভেম্বর উপলক্ষে দশ দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেয় দলটি।
তাই সাতই নভেম্বর আমাদের কাছে, গোটা জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন।
পরে দলের মহাসচিব মির্জা ফখরুল বলেন, দেশের শত্রুরা আবারও মাথা চাড়া দিয়ে উঠছে, তাই সবাইকে সতর্ক থাকতে হবে।
আমরা দেখছি যে বাংলাদেশের শত্রুরা তারা আবার মাথা মাথা চালা দিয়ে উঠতে শুরু করেছে, মাথা তুলে উঠতে শুরু করেছে। আজকের যে রাজনৈতিক প্রেক্ষাপট, যখন একটা মানুষ অনিশ্চয়তার একটা হতাশার মধ্যে চলে যাচ্ছে এবং প্রত্যেকটি মানুষ বারবার চিন্তা করছে কি হবে, কি হতে পারে।
একটি দল নানা দাবি তুলে এবং অপপ্রচার চালিয়ে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র ও বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা অ্যানার্কিক সিচুয়েশন, একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে। দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা, আপনার মিসইনফরমেশন, মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে।
এদিকে সকালে ড্যাবের নবগঠিত কমিটিকে সঙ্গে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
জাতির সাথে এই সাতজন কমিশনার যে প্রতারণা করছে কোনো কোনো ক্ষেত্রে, বা ধোঁকা দেওয়ার চেষ্টা করছে, বোকা বানানোর চেষ্টা করছে, এটা সাধারণ মানুষই বুঝছে। আমরা যেহেতু সুষ্ঠু অবাধ নির্বাচন চাই, তাই হয়তো যেভাবে প্রতিবাদ করার কথা আমাদের পক্ষ থেকে, আমরা সেভাবে প্রতিবাদ করছি না।
পরে তিনি অন্তর্বর্তী সরকারকে জুলাই সনদের পরিবর্তন নিয়ে ব্যাখ্যা দাবি করেন। Bijan Kumar Das, D B C news, Dhaka.